ষোলশহর স্টেশন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জীবন নিয়ে যদি একটা প্রবন্ধ লেখা হয়, সেখানে পুরো একটা চ্যাপ্টারে হয়তো থাকবে এই স্টেশনের কথা। হাতে গোনা কজন ছাড়া তাদের সবাই কম বেশি ভার্সিটি লাইফের একটা দারুণ সময় পার করেছে এখানে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একটা পুরনো ফ্রেঞ্চ অট্টালিকার সাথে যদি আপনি তুলনা করেন, ষোলশহর হবে সেই অট্টালিকার ব্যালকনি। হ্যাঁ, এখানে ছাত্রদের আনাগোনা প্রয়োজনে যদি 100-তে 30 ভাগ হয়, বাকি 70 ভাগ সেটা হবে আমোদ প্রমোদের জন্য। এখন কেমন আমোদ প্রমোদ সেই প্রশ্নে না হয় না যায়। সকাল সন্ধ্যা এখানে ট্রেনের যাত্রীদের চেয়ে বেশি হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আনাগোনা। কেউ আসে ট্রেন ধরতে, কেউ আসে ধোয়া ওঠা চায়ের কাপে দুটো স্বস্তির চুমুক দিতে। সিগারেটের টানে আর গিটারের সুরে চারিদিকে চলে গান বাজনা, হাসি ঠাট্টা, আরো কত কিছু। এখানে নিয়ম মেনে সন্ধ্যা নামলেও প্রেমিক প্রেমিকাদের জন্য থাকে না কোনো নিয়মের বাধা। দোকানের বেঞ্চিগুলোতে এরকম কত শত ভালোবাসার গল্প লুকিয়ে আছে, তার হিসেব মেলা ভার। ষোলশহরকে বলা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অঘোষিত টিএসসি, যেখানে হয়তো সময় যায় সময়ের মতোই, কিন্তু সময়গুলো বদলে যায় এক একটা স্মৃতিতে, যে স্মৃতিরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মনের ডায়েরিতে আজীবন এক কোনায় পড়ে থাকবে।